ফের দাম বাড়লো পেট্রোল ডিজেলের। আজ সকাল থেকে এই দাম কার্যকরী। শুনে নেব ক্রেতারা কি বলছেন। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
অসুবিধা তো হবেই।
কতটা বেড়েছে?
কতটা বেড়েছে? 6 টাকা বেড়েছে।
বেড়ে গেছে।
অসুবিধা সবারই আছে।
এটা কি যুদ্ধের জন্য নাকি?
না, এটা যুদ্ধ চলছে, হতেই পারে।
যুদ্ধ চলছে তার জন্য কি বেড়ে গেছে? তোমার নাম?
সুজল পোদ্দার।
বৃদ্ধি কেন এটা হঠাৎ করে, কি যুদ্ধের জন্য নাকি?
হঠাৎ করে কি আছে, দাম তো বাড়তেই থাকছে, এটার উপরে পাবলিকের কোনো ই নেই, দাম বাড়তে থাকবে আর বাড়বে, আমাদের কোনো হাতের উপায় নেই।
কারণটা কি মনে হচ্ছে?
কারণটা হচ্ছে দেশে যুদ্ধ হচ্ছে, এরকমই যুদ্ধ চলে যাচ্ছে, তারপর ডলার রেটটা তেল ব্যারেলে বাড়তি হয়ে যাচ্ছে, এই জন্যে তেলটা দাম বাড়ছে, এটাই আছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে শাহবাজ সিদ্দিকী।
ঠিক বেড়েছে, কারণ কি?
কারণ এই যুদ্ধ এ তো বাড়বেই। কিছু সেনাদের যে দরকারি জিনিসগুলো সেগুলো তো সব আমাদের এখান থেকেই যাচ্ছে, আর আমাদের এটা দরকার। যদি সামান্য 40 পয়সা বাড়ে আমাদের কোনো আপত্তি নেই। গ্যাসের দামও 50 টাকা বেড়েছে, 850 ছিল 900, আরও হয়তো বাড়তে পারে, কোনো আপত্তি কিছু নেই। আমাদের দেশের দেশ আগে, তার জন্য আমরা দিতে পারি।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ দাস।
আপনার নাম?